আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
নূরে আলম এবং রহিমের হত্যার প্রতিশোধ নিব, জানাজার পূর্বে সমাবেশে মির্জা ফখরুলের ঘোষণা। যুবদলের মিছিলে ছাত্রলীগের হামলা, আহত 11। অস্ত্র মামলায় সেই নূর হোসেনের যাবজ্জীবন। আসন্ন এশিয়া কাপে তিনবার ভারত পাকিস্তান দ্বৈরথ দেখার সৌভাগ্য হতে পারে ক্রিকেটার ভক্তদের। আগামী নির্বাচনে বিএনপির ইমামকে জাতি জানতে চায় বলছে কাদের। এদিকে তাইওয়ানের জলসীমায় চীনের মিসাইল নিক্ষেপ। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতে এবার মুসলিমদের বিরুদ্ধে বন্যা জিহাদের অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান।
নূরে আলম এবং রহিমের হত্যার প্রতিশোধ নিব জানাজা পূর্বে বসে বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পিতার কাঁধে পুত্রের লাশ, এর চেয়ে যন্ত্রণার কিছু নাই। আমাদের ছেলে নূরে আলম ভোলা জেলা ছাত্রদলের সভাপতি, তাকে গুলি করে হত্যা করেছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পুলিশ বাহিনী। গুলি করে হত্যা করেছে স্বেচ্ছাসেবক দলের কর্মী আব্দুর রহিমকে। আরও ১৯ জন ঢাকায় বরিশাল হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আজকে নতুন নয়, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর একদলীয় শাসন পোক্ত করার জন্য ১৫ বছর ধরে ৬০০ নেতাকর্মীকে গুম করেছে, ৩৫ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে। এখন আর ক্রন্দন নয়, আমাদের জেগে উঠতে হবে। এই ভয়াবহ কর্তৃত্ববাদী জুলুম নির্যাতনকারী সরকারের হাত থেকে এই জাতিকে মুক্ত করতে হবে। এজন্যই প্রয়োজন সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ হওয়া। শান্তিপূর্ণভাবে গণ আন্দোলন শুরু করে নূরে আলম এবং রহিমের হত্যার প্রতিশোধ নিব। আগামী ৫ থেকে ৭ তারিখ পর্যন্ত শোক পালন করার জন্য বিএনপি সারা দেশে দলীয় কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনির্মিত করবে, কালো পতাকা উত্তোলন করবে। ৬ আগস্ট ছাত্রদল ঢাকায় সমাবেশ করবে, ৭ আগস্ট কৃষক দল সমাবেশ করবে, ৮ আগস্ট যুবদলের উদ্যোগে সমাবেশ হবে। এর আগে ৩১ জুলাই সারা দেশে লোডশেডিংয়ের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচিতে পুলিশের গুলিতে আহত হন নূরে আলম। পরে তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বুধ মৃত্যুবরণ করেন। যুবদলের মিছিলে ছাত্রলীগের হামলা, আহত ১১। ভোলায় বিএনপির দুই নেতাকে হত্যার প্রতিবাদে বরগুনায় পাথরঘাটায় জাতীয়তাবাদী যুবদলের মিছিলে উপজেলা ছাত্রলীগের হামলার অভিযোগ উঠেছে। এতে যুবদলের কমপক্ষে ১০ থেকে ১২ জন নেতাকর্মী আহত হয়েছে বলে দাবি করেছে যুবদল। বৃহস্পতিবার বেলা ১১:৩০টার দিকে পাথরঘাটা থানা সংলগ্ন উপজেলা বিএনপির অফিসের সামনে এ হামলার ঘটনা ঘটে। আহতরা হলেন যুবদল নেতা আবু বকর সিদ্দিক মেসাল, সোহেল পাহলান, গিয়াস মাহমুদ, সোহানুর রহমান সোহাগ, মামুন আহমেদ, রিয়াজ সজল, বায়েজিদ বোস্তামি, জসিম ফোরকান, খায়রুল শরীফ ও নান্টু মিয়া। উপজেলা যুবদলের নেতা আবু বকর সিদ্দিক মেসাল জানান, দেশব্যাপী কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে আমরা পাথরঘাটায় শান্তিপূর্ণ কর্মসূচি পালন করি। দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ চলাকালে কোনো ধরনের উস্কানি ছাড়াই আমাদের উপর ছাত্রলীগের নেতাকর্মীরা আতর্কিত হামলা চালায়। এ সময় আমাদের ১০ থেকে ১২ জন কর্মী আহত হন। অভিযোগের বিষয়ে উপজেলা ছাত্রলীগের সভাপতি ওয়ালিদ মক্কি বলেন, আমরা তাদের সমাবেশে হামলা করিনি। সমাবেশে যুবদল কর্মীরা প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে স্লোগান দিলে আমরা তাদের দলীয় কার্যালয়ের ভেতরে যেতে বললে বাকবিতণ্ডা হয় এবং হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার অনেক পরে পুলিশ ঘটনাস্থলে এসে যুবদল কর্মীদের সরিয়ে দিলে পরিস্থিতি শান্ত হয়। এ বিষয়ে পাথরঘাটা থানা উপপরিদর্শক শহীদুল ইসলাম বলেন, ঘটনার সময় উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শহরের অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। অস্ত্র মামলায় সেই নূর হোসেনের যাবজ্জীবন। নারায়ণগঞ্জের আলোচিত সাত খুন মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রধান আসামি নূর হোসেনকে অস্ত্র মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুর 12:15টার দিকে নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ সাবিনা ইয়াসমিনের আদালত এই রায় ঘোষণা করে। জেলা ও দায়রা জজ কোর্টের অতিরিক্ত public prosecutor advocate Mohammad Salauddin Sweet এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সাক্ষীদের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত আসামির উপস্থিতিতে এই রায় ঘোষণা করেন। এ বিষয়ে কোর্ট পুলিশের পরিদর্শক আসাদুজ্জামান বলেন, অস্ত্র মামলায় নূর হোসেনের বিরুদ্ধে আদালত রায় ঘোষণা করেছেন। রায় ঘোষণার আগে তাকে কড়া নিরাপত্তায় কাশিমপুর কারাগার থেকে নারায়ণগঞ্জ আদালতে নিয়ে আসা হয়। বিচারিক কার্যক্রম শেষে তাকে আবার কড়া নিরাপত্তায় কাশিমপুর কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। 2014 সালের 27 এপ্রিল ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড থেকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম সহ 7 জন অপহৃত হন। এরপর 30 ও 31 এপ্রিল শীতলক্ষ্যা নদী থেকে তাদের মরদেহ উদ্ধার করে পুলিশ। এছাড়া 2014 সালে নূর হোসেনের বিরুদ্ধে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ বাদী হয়ে অস্ত্র আইনে মামলা করেছিল। এর মধ্যে 7 খুনের মামলায় জেলা ও দায়রা জজ আদালত নূর হোসেন র্যাবের সাবেক 3 কর্মকর্তা সহ 26 জনকে মৃত্যুদণ্ড দেন। আজ অস্ত্র মামলাটিতে নূর হোসেনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। আসন্ন এশিয়া কাপে তিনবার ভারত পাকিস্তান দ্বৈরথ দেখার সৌভাগ্য হতে পারে ক্রিকেট ভক্তদের। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ এই দুই দেশের ভক্তকুল তো বটেই, সারা বিশ্বের ক্রিকেট প্রেমীদের কাছে এর থেকে বড় ক্রিকেটার দ্বৈরথ খুব কমই আছে। আবেগ, উন্মাদনা, ইতিহাস ও গৌরবের দিক বিবেচনা করলে শুধুমাত্র অ্যাশেজকেই এর উপরে রাখা যায়। তবে গত এক দশকেরও বেশি সময় ধরে ক্রিকেট ভক্তদের এ বহুল প্রতীক্ষিত মহরণ যেন অমাবস্যার চাঁদ হয়ে গিয়েছে। মূলত 2008 সালে আগামী নির্বাচনে বিএনপির ইমামকে জাতি জানতে চায় বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপি নেতাদের কাছে জানতে চেয়েছেন, আগামী নির্বাচনে আপনাদের ইমামকে জনগণ তা জানতে চায়। বৃহস্পতিবার সকালে সচিবালয়ে তার দপ্তরে ব্রিফিংকালে 2018 সালে গণফোরাম প্রধান ডক্টর কামালকে ইমাম মেনে ভুল করেছেন। বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে তিনি একথা বলেন। আগামী নির্বাচনে জয়ী হলে জাতীয় সরকার গঠন করবেন বিএনপি এবং তার সহযোগীরা। এ বিষয়ে নাকি একমত হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এ প্রসঙ্গে বলেন, স্বপ্ন তো তারা বারবার দেখেন। গত নির্বাচনে ঐক্যফ্রন্ট গঠন করেছিলেন, তাদের স্বপ্নে দেখা জাতীয় সরকার এবারও জাতির সঙ্গে জাতীয় তামাশা কিনা তা দেখা যাবে। ওবায়দুল কাদের বলেন, আগে বিএনপি নির্বাচনে আসুক, জনগণ চাইলে জয়লাভ করুক। বিএনপি তো নির্বাচন প্রক্রিয়ায় বিশ্বাস করে না, তারা চায় চক্রান্ত করে যে কোনো উপায়ে ক্ষমতায় যেতে। উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, বিএনপি এখন সরকার গঠনের দিবাস্বপ্নে জনসম্পৃক্তহীন কিছু নেতাদের নিয়ে ঐক্য করছে। কথিত এ ঐক্য ভোটের মাঠে কোনো প্রভাব ফেলবে বলে জনগণ মনে করে না। তিনি বলেন, ঐক্যের নামে বিএনপি এবং তার দোসররা মূলত শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য দেশ বিদেশে চক্রান্ত করছে। তাদের এই চক্রান্ত প্রতিরোধ এবং প্রতিহত করতে আওয়ামী লীগ প্রস্তুত। বর্তমান সরকারকে ক্ষমতায় থাকতে দেওয়া হবে না। বিএনপি নেতাদের এমন কাল্পনিক বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের পাল্টা প্রশ্ন রেখে বলেন, ক্ষমতায় থাকতে দেওয়া না দেওয়ার বিএনপিকে ক্ষমতার উৎস এদেশের জনগণ এবং ক্ষমতা দেওয়ার মালিক মহান আল্লাহ। জনগণের ভালোবাসা নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে এবং আছে। জনগণ যতদিন চাইবে ততদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, এমন উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, বিএনপির চাওয়া না চাওয়ার কোনো কিছু আসে যায় না। এর আগে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সচিবালয়ে তার দপ্তরের সৌজন্য সাক্ষাৎ করেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের প্রতিনিধি ডানা এল ওয়াল্টস। তাইওয়ানের জলসীমায় চীনের মিসাইল নিক্ষেপ। তাইওয়ানের জলসীমার ভেতর মিসাইল নিক্ষেপ করেছে চীন। ন্যান্সি পেলোসি তাইওয়ানে সফর করার পর স্বশাসিত দেশটিকে ঘিরে সামরিক মহড়া চালাচ্ছে চীন। এরই অংশ হিসাবে তাইওয়ানের জলসীমার ভেতর মিসাইল ছুড়েছে তারা। চীনের স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, বৃহস্পতিবার স্থানীয় সময় ভোর 4টা থেকে সামরিক মহড়া শুরু হয়। আগামী রোববার ভোর 4টা পর্যন্ত এ মহড়া চলবে। চীনের ইস্টার্ন থিয়েটার কমান্ডের সিনিয়র কর্নেল সিই একটি বিবৃতিতে বলেছেন, চীনে অবস্থানরত রকেট ফোর্সের সেনাদের বিভিন্ন স্থান থেকে ছোড়া বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল তাইওয়ানের ইস্টার্ন উপকূলের নির্ধারিত জলসীমার ভেতর আঘাত হানে। তিনি আরও জানান, সবগুলো মিসাইল নির্ধারিত স্থানে সফলভাবে গিয়ে আঘাত হেনেছে। এদিকে মিসাইল ছোড়ার বিষয়টি নিশ্চিত করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে তারা বলেছে, তাইওয়ানের মূল ভূখণ্ডের দক্ষিণ পূর্ব উপকূলে কয়েকটি ডংফেং মিসাইল ছুড়েছে চীন। এদিকে বৃহস্পতিবার মিসাইল ছোড়ার মাধ্যমে 1996 সালের পর প্রথমবারের মতো তাইওয়ানের জলসীমায় মিসাইল ছুড়েছে চীন। সে বছর লিতে হুই ফের তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। ভারতে এবার মুসলিমদের বিরুদ্ধে বন্যা জিহাদের অভিযোগ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে ভয়াবহ বন্যার পর এখন অনলাইনে প্রচার চলছে যে স্থানীয় মুসলমানরাই এ বন্যার জন্য দায়ী। এমন অভিযোগের শিকার নজির হোসেন লস্কর কথা বলেছেন বিবিসির সাথে। গত 3 জুলাই ভোরে পুলিশ যখন তার ঘরের দরজায় নক করে তখন তিনি হতভম্ব হয়ে যান, কারণ বহু বছর ধরে তিনি নির্মাণ শ্রমিক হিসাবে আসামের বাঁধ সুরক্ষার জন্য কাজ করেছেন। কিন্তু সেই সকালে যে পুলিশ কর্মকর্তা নজির হোসেনকে আটক করতে যান, তিনি সরকারি সম্পত্তির বিশেষ করে বন্যা থেকে সুরক্ষার জন্য করা বাঁধের ক্ষতি করার জন্যই তাকে অভিযুক্ত করেন। আমি 16 বছর ধরে সরকারের সাথেই বাঁধ নির্মাণের কাজ করেছি, আমি কেন তা ধ্বংস করতে যাব, বলেছিলেন নাজির হোসেন। নাজির হোসেন 20 দিন কারাগারে থাকার পর জামিনে মুক্তি পেয়েছেন। তার বিরুদ্ধে কোনো অভিযোগের প্রমাণ এখনও মেলেনি, কিন্তু তাকে নিয়ে ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমি হামলার ভয় পাচ্ছিলাম। আসামে গত মে ও জুন মাসে দুবার বন্যা হয় এবং মারা যায় কমপক্ষে 192 জন। যদিও প্রতি বছর মৌসুমী বৃষ্টিপাতের সময় বন্যা হয়, কিন্তু এবার বর্ষা এসেছিল একটু আগেই এবং স্বাভাবিকের চেয়ে বৃষ্টিপাত বেশি হয়েছে। কিন্তু এগুলো বাদ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের অনেকে ভিন্ন ধরনের অশুভ তৎপরতা চালাচ্ছিল। কোনো প্রমাণ ছাড়াই তারা দাবি করে যে এবারের বন্যা মানুষসৃষ্ট এবং মুসলমানদের একটি দল পার্শ্ববর্তী হিন্দু অধ্যুষিত শিলচর শহরে বন্যায় ভাসানোর জন্য বন্যা সুরক্ষা স্থাপনের ক্ষতি করে এটি করেছে। এরপর আরও তিনজন মুসলমানের সাথে নাজির হোসেনের আটকের ঘটনার পর তাদের দায়ী করে সামাজিক মাধ্যমে পোস্ট করা শুরু হয়। এসব পোস্ট হাজার হাজার শেয়ার হয়, এমনকি প্রভাবশালী কিছু ব্যক্তিরাও এগুলো শেয়ার করেন। পরে স্থানীয় কয়েকটি সংবাদ মাধ্যমেও তা প্রচার হয়। কিন্তু পরিস্থিতি নজির হোসেনের জন্য আরও খারাপ হয়ে ওঠে এবং তিনি সেখানে বসে টেলিভিশনে তার নাম শুনতে পান, যেখানে তাকে বন্যা জিহাদের দায়ে অভিযুক্ত করা হয়।